বাংলাদেশের ঢাকার মাটিতে পা রেখেছেন হানিয়া আমির। এসেই যেন নিজেকে রাজরানী করে নিয়েছেন হানিয়া। হ্যাঁ ভিউয়ার্স, বাংলাদেশে এসে তার হাস্যজ্জ্বল মুহূর্তের বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। ছবিতে দেখা যাচ্ছে ফুল পেয়ে বেজায় খুশি এই অভিনেত্রী। তবে সব থেকে বেশি যে ছবিটি নজর কেড়েছে সেটি হচ্ছে সোফায় বসে সহকর্মীর প্যান্টের পকেটে পা দিয়ে রেখেছেন হানিয়া আমির, যেন বাংলাদেশের রাজরানী। নিজেকে এমনটাই ভাবছেন বলে নেটিজেনরা অনেকেই মজা করছেন। আরেকটি ভিডিওতে দেখা যাচ্ছে কেউ তাকে চুলে ফুল পরিয়ে দিচ্ছে। আসলে বাংলাদেশে এসে ফুল পেয়ে যেন অনেক খুশি হয়েছেন হানিয়া আমির। আর সেসব মুহূর্তই ভক্তদের সাথে শেয়ার করে নিলেন এবং ক্যাপশনে জুড়ে দিলেন, আমি তোমাকে ভালোবাসি। এখানেই শেষ নয়, একটি ভিডিওতে দেখা যায় বাংলা বলা শিখছেন হানিয়া আমির। পাকিস্তানের গণ্ডি পেরিয়ে বাংলাদেশি দর্শকদের মধ্যেও আলাদা পরিচিতি রয়েছে হানিয়ার। ঢাকায় তার কয়েকদিন থাকার কথা রয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে সানসিল্ক বাংলাদেশ জানিয়েছে, দীর্ঘদিন ধরে পাকিস্তানে সানসিল্কের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছেন হানিয়া আমির। সে সূত্র ধরে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়ে বাংলাদেশে এসেছেন হানিয়া আমির। এমনকি বাংলাদেশে এসে রাফসান দ্য ছোট ভাইয়ের সঙ্গে ঝালমুড়ি খেতেও দেখা গিয়েছে হানিয়া আমিরকে। তো ভিউয়ার্স, এই অভিনেত্রীকে আপনার কতটা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।